চট্টগ্রাম ৪ আসনের বিএনপি প্রার্থী সালাহুদ্দিন বাঁশবাড়িয়ায় নিরবিচ্ছিন্ন প্রচারে ব্যস্ত আছেন।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
সম্পূর্ণ দেখুন ভিডিও ফুটেজে। পাঠিয়েছেন সীতাকুণ্ড সংবাদদাতা রমিজ আলী।
বাঁশবাড়িয়া টানা প্রচারণায় ব্যস্ত চট্টগ্রাম ৪ আসনের বিএনপি প্রার্থী সালাউদ্দিন। চট্টগ্রাম ৪ সীতাকুণ্ড আকবর শাহ পাহাড়তলী আংশিক আসনের বিএনপি মনোনীত প্রার্থী কাজী মোহাম্মদ সালাউদ্দিন সোমবার সকাল 10টায় বাঁশবাড়িয়া ইউনিয়নের ৮-৯ নং ওয়ার্ডে গণসংযোগ ও প্রচারণা চালান। তিনি ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডে বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের সঙ্গে মতবিনিময় করেন এবং ধানের শীষে ভোট চান। গণসংযোগে তার সঙ্গে অংশ নেন কুমিরা ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি ইদ্রিস মিয়া মনির, ৬ নং বাঁশবাড়িয়া ইউনিয়ন বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি নুরুল ইসলাম, সাবেক যুগ্ম সম্পাদক দিদারুল আলম, যুগ্ম সম্পাদক কামরুল হাসান, ৯ নং ওয়ার্ড বিএনপির সভাপতি ইউসুফ আজাদ, সাধারণ সম্পাদক মোহাম্মদ হারুন সহ অঙ্গ সংগঠনের শতাধিক নেতাকর্মী। নেতাকর্মীদের উপস্থিতি এবং স্থানীয়দের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে পুরো এলাকায় প্রচারণা উৎসবমুখর হয়ে ওঠে। এ সময় স্থানীয়রা বেড়িবাঁধের নাজুক অবস্থার, দীর্ঘদিনের বেকারত্ব সমস্যা এবং নিত্য প্রয়োজনীয় পণ্যের ঊর্ধ্বগতির বিষয়ে তাদের ভোগান্তির কথা তুলে ধরেন। সালাউদ্দিন সকল অভিযোগ মনোযোগ দিয়ে শোনেন এবং বলেন, মানুষের প্রত্যাশা পূরণ, উন্নত অবকাঠামো নিশ্চিত করা এবং নিরাপদ জীবন গড়তে দায়িত্বশীল নেতৃত্বই পারে বাস্তব পরিবর্তন আনতে। সেই দায়িত্ব নিতে আমি প্রস্তুত। ASP news desk.
ASP নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে সাথে থাকুন।